কি দাম চাচ্ছিলেন?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। কয় মনের মতো হইতে পারে?
এটা আট মন আছে, আট মনের উপরে আছে।
আট মনের উপরে হবে। মধু, মধু, হ্যাঁ, সালাম আলাইকুম। এই যে মধু, কোন জায়গার মধু এটা?
ভাই সিঙ্গের এগুলো
এটা সিঙ্গেল সিঙ্গেল ভাই।
সিংড়ার মধু, সুন্দরবনের মধু না তো?
না না,
আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি?
দুশো বিক্রি করে দেবো।
এটা দুইশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বোঝাগুলি খারাপ, বোঝাগুলি আর বোঝা আপু।
হাঁটবে। বন্ধুরা দেখেন কি সুন্দর, বোচা কইলেই দৌড়াবে, বোঝা কইলেই বসবে, বোঝা কইলেই হাঁটবে
হ্যাঁ সুন্দর একটা গরু।
হ্যাঁ,
নাকি? বাজার কেমন যাচ্ছে এখন মোটামুটি?
বাজার কম,
কাস্টমার এখনো কম, কুরবানির সে আমেজটা এখনো শুরু হয়নি।
না।
সাত মন বলছিল তো ঠিক আছে, তিরিশ হাজার করে এক লাখে।
না, এটা তিহারের গরু তো একটু বেশি দামে কিনা লাগে না, এটা তো কষাই দামে এলো তিরিশ করে হিসাবে, আর এটা তিহার দামে এটা বেশি করে আমাকে কিনা লাগে না।
আচ্ছা, ওই তো এখন তো সবাই, আচ্ছা দুই দিলাম যান। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, শনিবার চলে আসছে কিন্তু হযরতপুর হাটে কুরবানির উপযোগী যে গরুগুলো, আপনারা অনেকেই বলেন যে হযরতপুর হাটের সুঠাম দেহের যে গরুগুলো সেগুলো একটু দরদাম জানানোর জন্য। তো আজকে কিন্তু আমরা চলে আসছি হযরতপুর হাটে। সপ্তাহে একদিনই এই হাটটি বসে থাকে। হাসিল কত করে যাচ্ছে কাকা এখন?
এটা পনেরোশো টাকা হাসিল গরু বুঝতে।
পনেরোশো টাকা গরু প্রতি হাসিল নিচ্ছে এখনো।
হ্যাঁ,
আচ্ছা, তো কয়টা গরু ছিল আজকে কাকার?
বা ছিল আটশো টাকা কাকা।
আটশো আটটা গরু ছিল।
হ্যাঁ,
আচ্ছা, কাকার নামটা কি?
আপনার ব্যাপারে।
আফসার ব্যাপারী। আচ্ছা, প্রথমে এই যে সুন্দর দেশাল গরু, দেশাল শাহিওয়াল দেশাল।
হ্যাঁ, দেশাল করবো বাবা, সায়াল।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছিলেন?
হ্যাঁ, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। কয় মনের মতো হইতে পারে?
এটা আট মন আছে, আট মনের উপরে আছে।
আট মনের উপরে হবে।
হ্যাঁ,
বেচা বিক্রি
দুশো দাম বলে কাকা।
দুইশো দাম বলে।
হ্যাঁ, দুশো দাম বলে।
আচ্ছা, ছাড়া চিন্তা ভাবনা কি দুইশো করে রাখছেন নাকি?
পাঁচ দশ হাজার বেশি হলে বিক্রি করে দেবো।
মানে আর দুই চার পাঁচ হাজার হইলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ,
দুইশো পর্যন্ত, মানে দুই লাখ পর্যন্ত দাম হয়েছে সুন্দর এই গরুটার। দাঁতে কয়টা কাকা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দেখেন একদম কুরবানি উপযুক্ত সুন্দর এই গরুটা। আপনারা দুই লাখের উপরে এক দুই হাজার টাকা দিলে কিন্তু গরুটা উনি ছেড়ে দিবে। পরে যে চলে যায় লাল কালারের গরুটা, এই যে দেখেন লাল কালারের সুন্দর এই গরুটা।
দেখেন,
বন্ধুরা, এটা কেমন কি দাম চাইছিলেন কাকা?
এই দুশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি?
দুশো বিক্রি করে দেবো।
এটা দুইশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
পাঁচ সাড়ে পাঁচ মণ মাংস পাবে নাকি?
সাড়ে সাত মন আছে।
সাড়ে সাত মণ, সাড়ে সাত মণ।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন দুই লাখ, দুই লাখ
দুই লাখ করে বিক্রি করে দেবো।
ভাঙা নিচে নামার চিন্তা ভাবনা নাই।
দুই চার হাজার কম বেশি হয়ে গেল আলাদা।
নব্বই দিলে হয় না?
না কাকা,
নব্বই দিলে হয় না। আচ্ছা, পরে চলে যাই সুন্দর এই যে দেখেন আরেকটা লাল কালারের দেখার মতো কিন্তু। কাকা এটা কেমন কি দাম দিচ্ছিলেন?
দুশো, এটা দুশো পঁয়ত্রিশ।
এটাও দাম চাওয়া দুশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, এ একই সেম আছে।
ওই বেচা বিক্রি সেম, এটা এটা সেম, মানে এক নব্বই পঁচানব্বই হলে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, পরের গরুটা
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। ওগুলো থেকে এটা একটু বড় হবে?
এটা বলে হবে
আচ্ছা, এটা কেমন কি চাইছিলেন?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি দুইশো।
হ্যাঁ, দুশো বিক্রি করে হবে। হ্যাঁ, না না, হ্যাঁ দুশো বিক্রি করে।
এটার ভাঙা নিচে আসবেন না, এটা দুইশোই থাকতে হবে। দুই লাখ। বন্ধুরা দেখেন সুঠাম দেহের এই গরুটি দুই লাখ। কাকার এই গরুগুলা কি পালা গরু ছিল নাকি
এটা পাবনা কোনো কিনা মাছ।
পাবনার কেনা মাল?
হ্যাঁ,
এই যে পরের সুন্দর লাল কালারের গরুটা, এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
সাত মণ আছে কাকা।
সাত মণ পাবে। চাওয়া দাম
একশো আট আমার দুশো তিরিশ, একশো নব্বই হলে বিক্রি করে নেবো।
দুইশো তিরিশ, একশো নব্বই হলে এটা ছেড়ে দেবেন। বন্ধুরা দেখাচ্ছি কিন্তু আজকে একটু মোটামুটি মিডিয়াম সাইজের যে গরুগুলো, আহ পাঁচ থেকে সাত মনের যে গরুগুলো, সেই গরুগুলো কিন্তু আপনারা অনেকেই চান যে একটু দেখার জন্য। সুঠাম দেহের লাল কালারের গরু কুরবানির জন্য সবারই খুব পছন্দের থাকে। তো আপনাদের পছন্দের উপরে ভিত্তি করেই কিন্তু আমাদের ভিডিও করা। এবং অনেকেই বলেন যে ভাই একটু সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু দিবেন। এটা কেমন কি দাম চাচ্ছিলেন কাকা?
এটা হচ্ছে দুশো পাঁচ টাকা,
দুই লাখ পাঁচ চাওয়া দাম, বেচা বিক্রি
একশো পঁয়ষট্টি হলে বিক্রি করে নেবো।
পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি।
এটা এটা একটু কমাই দেন কাকা, দেড় লাখ করে দেন।
না কাকা, দেড় লাখ বেশি কিনা।
দেড় লাখের বেশি কেনা আপনার?
হ্যাঁ,
আর দুই দিলে হয় বাউন্ন, পঞ্চান্ন,
না বাবা, না কাকা, বাষট্টি হলে বিক্রি করে নেবো।
একদম বলে দিলেন না, সমান করে দেন।
বাষট্টি।
হ্যাঁ ষাট করে দেন,
না না কাকা, লাভ হয় না বাবা।
লাভ হয় না, মানে ওই দুই দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এটা ওনার বললো সরল মনে যে আরো দুই হাজার দিতে হবে, এক লাখ ষাট হাজার টাকা, বাষট্টি হাজার ওনার চাওয়া দাম। তারপরে আসলে একটু সম্মান করে দিয়েন কাস্টমারদের, ভিডিও দেখে যারা আসে।
হ্যাঁ ঠিক আছে।
পরের এই গরু, এই যে সুন্দর দেখেন আরেকটা গরু, এটা কি গরু, দেশি নাকি শাহিওয়াল?
সাই সাইল
এটা কেমন কি চাইছিলেন কাকা?
যে দুশো পাঁচ
দুইশো পাঁচ চাওয়া দাম, বেচা বিক্রি পঁয়ষট্টি হলে বিক্রি করে ফেলাবে।
পঁয়ষট্টি হলে বিক্রি করে নেবো। হ্যাঁ,
আচ্ছা, পরের গরুটা এই যে, এটা কিন্তু সবার ছোট গরু,
এটা হচ্ছে একশো আশি।
এটা একশো আশি দাম চাইছিলেন।
হ্যাঁ, এটা যদি ওই দামে বিক্রি করবো না, পঞ্চান্ন বলে বিক্রি করবো লোক।
আচ্ছা পঞ্চান্ন, এটা পঞ্চাশ করে দেন।
হ্যাঁ,
এটা সবার ছোট গরু। একটু গরুটা দেখে আমরা ভালোভাবে দেখেন বন্ধুরা, ওজন কি কেমন হতে পারে এটার কাকা?
পাঁচ পনেরো বেশি আছে।
পাঁচ মনে বেশি হবে, মাথা কলিজা সব সহ।
হ্যাঁ হ্যাঁ,
দেড় লাখ করে দিলেন
আর দুই হাজার টাকা দিন দিতে পারেন।
না? দেন একটা থাপড় দেন দেড় লাখে, দেন আয়েন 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 একটা দেন থাপড় দেন দেড় লাখ। বন্ধুরা দেড় লাখ টাকায় কিন্তু সুন্দর এই গরুটা কোরবানির জন্য আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা বন্ধুরা, সুন্দর সুন্দর গরু কিন্তু কাকার কাছে আছে। আফসার কাকা আমাদের হযরতপুর হাটের প্রতি সপ্তাহে আসা হয় কাকা?
আমাদের বাড়ি আটত্রিশে ফরিদপুর, ফরিদপুর আটত্রিশ আমাদের বাড়ি, থানা সদরপুর।
ও আটরশি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আটরশিতেই তো গরু বিক্রি করে মনে হয় না শেষ করতে পারেন। আটরশির আলাদা গরু নেয় না, ওগুলো আলাদা গরু।
এই আলাদা করে
আটরশির অনেক মানুষ আসে কিন্তু ঢাকাতে গরু কেনার জন্য। আচ্ছা, তো কাকার নাম্বারটা একটু দিয়ে দিই আমরা, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চায় বা কুরবানির আগ পর্যন্ত তো এরকম গরু থাকবে আপনার কাছে।
দেন। হ্যাঁ হ্যাঁ থাকবে।
আচ্ছা, একটু নাম্বারটা দিয়ে দিই আফসার কাকার,
আমার নাম এটা কত?
কাকার আচ্ছা ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিয়ে নেই, কাকা বলতে পারতেছে না, নাম্বারটা নিয়ে নিই আমরা।
Zero one seven four nine five two seven
Zero one seven four nine five two seven zero one five.
zero one five.
যারা আফসার কাকার এই সুন্দর সুন্দর লাল কালারের গরুগুলা কুরবানির জন্য সংগ্রহ করতে চান তারা কিন্তু ফোনে যোগাযোগ করে আসতে পারেন হযরতপুর হাটে এসে। তারপরে কিন্তু আচ্ছা কাকা, একটা কথা অনেকেই আমাদের জিজ্ঞেস করে যে ভাই গরু অমুক ওই কাকার গরুটা আমার পছন্দ হয়েছে, এটা এরকম চট্টগ্রাম বা সিলেট বা নোয়াখালী বা বরিশাল পাঠানো যাবে কিনা, এরকম কোনো ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ আছে আছে আছে।
মানে কেউ যদি যোগাযোগ করে বলে যে আমাকে চট্টগ্রামে গরুটা পাঠাবেন, পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ পারবো,
গাড়ি ভাড়া ওনার দিতে হবে, কিন্তু আপনারা সব ঠিক করে পাঠিয়ে দিবেন।
খবর না দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে কি ফুল পেমেন্ট আপনারা নেবেন না কিছু পেমেন্ট নেবেন তারপরে মাল পৌঁছানোর পরে?
কিছু নিবো, কিছু দিব, হ্যাঁ যাই নেবো।
আচ্ছা, আপনাদের যে কোনো একজন যাইয়া পৌঁছে দিয়ে আসবে গরু।
হুম।
বন্ধুরা যে খরচ দিলে ওনারা কিন্তু আপনারা বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন ওনারা কিন্তু গরু পাঠাইতে পারবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো ভালো আছি।
কাকা বাড়ি কোথায়?
এই চান্দের মালিক নেওয়ার
মানিকনগর। আচ্ছা, মানে সিংড়াইয়ের আশেপাশে মানিকগঞ্জের। ছোট ছোট কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
আটটা।
আটটা। কাকার নামটা কি?
ফজর আলী ব্যাপারী।
ফকির আলী ব্যাপারী, ফজর আলী ব্যাপারী।
ফজর আলী, ফজর আলী।
বন্ধুরা ফজর আলী ব্যাপারী কাকার গরু হযরতপুর আসে কি প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহ।
প্রতি সপ্তাহে আসা হয় না? কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
আজকে আটটা আনছি আর কি। আগে আবার আগামী হাটে এখন আছে ছটা।
আটটা। আছে কয়টা? ছয়টা আছে, দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন মোটামুটি?
বাজার দম
কাস্টমার এখনো কম, কুরবানির সে আমেজটা এখনো শুরু হয়নি।
না,
আশা করি সামনের সপ্তাহ থেকে হয়তো আপনারা মোটামুটি একটা ইয়ে, বলে কি পালের গরু আপনার নাকি কেনা গরু?
হইতে পারে, হইতে পারে। না না, বিক্রি বিক্রি
আচ্ছা, প্রথমে যদি এই গরুটা দিয়ে একটু শুরু করি, কেমন কি দাম চাইছিলেন এটার?
এটা দাম হলো একশো পনেরো,
একশো পনেরো চাওয়া দাম, বেচা বিক্রি
একশো পাঁচ হলে
এক ভেঙে নিচে নামা যায় না।
যা লাভ হয় না,
লাস্ট টার্গেট কত?
ওই একই একই
এক লাখ। একটা বান্ডেল দিতে হবে আর কি। হ্যাঁ, এক লাখ টাকা টার্গেট। বন্ধুরা দেখেন কোরবানির গরু। পরে এই যে চলে যায় এই গরুটাতে, এটা কি গরু যাবে?
পঁচিশ। এটা শাহআলী
শাহিওয়াল।
একশো পঁচিশ দাম কম,
একশো পঁচিশ চাওয়া দাম, বেচা বিক্রি
বিশ বাইশ।
বিশ বাইশ, পনেরো তো হয় না, কম হয়ে যায়। আচ্ছা, পরের এই গরুটা দেখি একটু, এটা কেমন কি চাওয়া দাম?
এটা এটা পঁচিশ দাম চাওয়ার পনেরো বেচা হয়
পনেরো বেচা। আচ্ছা, পরেরটা
এক লাখ পাঁচ।
চাওয়া দাম, বিক্রির দাম ভাইঙ্গা বিক্রি করা যায় না, এটা বেচা হলো নাকি?
না না না,
আচ্ছা, বিশাল একটা গরু বন্ধুরা দেখেন, এক লাখ পাঁচ হইলে এটা বিক্রি করবেন।
হ্যাঁ ও এক লাখ পাঁচ হলে বেশি।
এক লাখ পাঁচ হইলে বেচা হয়েছে। আচ্ছা, পরে আর একটু সামনে চলে আসি, একটু ক্যামেরাম্যানকে বলি গরুগুলো একটু ভালোভাবে দেখানোর জন্য। এই যে লাল কালারের, কাকা এটা কেমন কি দাম চাইছিলেন?
এটা পঁচিশ দাম চলছে, একশো পাঁচ আট আটটা আট হলে বেশি,
ওইটা একশো পঁচিশ দাম চাওয়া।
একশো আট হলে বেশি।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি। আচ্ছা, কাকার ফোন নাম্বারটা একটু দিয়ে দিই আমরা।
ফোন নাম্বারটা?
আমি চালা না, খোলা চালা আমি চালাই
ও মোবাইল নাম্বার নাই। আচ্ছা ঠিক আছে।
এই যে মধু ভাই, এই যে
এই যে মধু, ওখান থেকে
হরেন হরেন ভাই, এই যে দেখেন মধু, হরেন দেখবেন দেখ
মধু মধু। হ্যাঁ, সালাম আলাইকুম।
এই যে মধু।
এই যে মধু, কোন জায়গার মধু এটা?
ভাই সিঙ্গের, এটা সিঙ্গের, সিঙ্গের ভাই।
সিংড়ার মধু, সুন্দরবনের মধু না তো?
না না, এটা সিঙ্গেরের ভাই।
আচ্ছা, সিংড়ার মধু। এই যে ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, ফারুক ব্যাপারী।
ফারুক ব্যাপারী। কয়টা গরু নিয়ে আসছিলেন?
সাতটা নিয়ে আইছে, তিনটা বেচছি আর চারটা আছে।
আচ্ছা, তিনটা। মোটামুটি কেমন লাভ হয়েছে একটু কানে কানে যদি শুনি আমরা।
তিনটে হাজার দশেক টাকা লাভে বেচছি।
মাত্র
তাহলে আর কত এত লাভ আছে নাকি? দুই হাজার তিন হাজার করে লাভ হইলে তো তাইলে বাজার নাই তো।
তিন গরু তো দেখা যাবে কম মূল্য।
হ্যাঁ, এই যে দেন না কি করে আনছি, তাও কাস্টমার পাই না বাজারে।
আচ্ছা, এই যে এটা কি জাতের গরু?
এটা ভাই নেপাল সিন্ধি করস।
নেপাল সিন্ধি ক্রস।
হ্যাঁ, ওর দাম চাইতেছে দুইশো দশ,
কেমন কি চাওয়া দাম? দুইশো দশ। বেচা বিক্রি
একশো সত্তর হলে বিক্রি হইব, বিক্রি হইব।
একশো সত্তর হলে বেচা বিক্রি করার চিন্তা আছে।
হ্যাঁ,
কয় মণ মাংস পাইতে পারে?
এটা বর্তমানে ছয় মণ আছে।
ছয় মনের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখাই। এটা কেমন কি চাইছিলেন?
এটার দাম চাইছে দুই লাখ আশি।
দুই লাখ আশি। এই যে মধু দেখেন বন্ধুরা, একটু একটু দেখেন গরুটা, মধু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দিকে দেখেন গরু দেখলাম এই পিছন থেকে ভাই।
এই যে দেখেন, সব দিকে মাথা বডি না মোটামুটি ঠিক আছে গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিকে করে।
আনুমানিক ওজনের ধারণাটা
ওজন আছে আপনার আট মণ।
আট মনের মতো। চাওয়া দাম দুই লাখ আশি।
না, দুই লাখ তিন লাখ বিশ চাই, তিন লাখ বা কইয়ে দিই আর কি, তিন লাখ বা এক লাখ দুই লাখ নব্বই কইয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
দাম কয় আড়াইশো।
আড়াইশো। টার্গেট কত নিয়ে আসছেন?
সত্তর হাজার হলে বেচা কেন হইব।
সত্তর হইলে বেচা বিক্রি করার চিন্তা আছে।
হ্যাঁ
আচ্ছা, পরের এই গরুটা এই যে দেখেন বন্ধুরা,
হ্যাঁ, এটা পরেরটা দেখেন,
এই যে দেখেন, এটাও কিন্তু বিশাল মোটামুটি ভালো একটা গরু। কেমন কি দাম চাইছিলেন?
এটা দাম চাইছে দুই লক্ষ পাঁচচল্লিশ।
দুই লক্ষ পাঁচচল্লিশ। দাম পাইছেন এ পর্যন্ত?
হ্যাঁ, দুই লাখ দাম পাইছে।
দুই লাখ পাইছেন।
হ্যাঁ, বিশ হাজার হলে বিক্রি কেন বেচা কেন হইব?
টার্গেট কত? বিশ না পাঁচ দিলে দিয়ে দিবেন?
না না, বিশ হাজার হলে বেচা কেন হইব?
হ্যাঁ, বিশের নিচে নামবেন না।
বিশ হাজারে না বেচা যাবে না।
আচ্ছা, দশ করে দেন।
এটা গোছ আছে কয় মন দেখছেন?
হ্যাঁ,
সাড়ে সাত, সাত মন তো গোছই আছে।
আচ্ছা দশ করে দেন। সাত মন বলছিল তো ঠিক আছে, তিরিশ হাজার করে এক লাখে।
না, এটা তিহারের গরু তো একটু বেশি দামে কিনা লাগে না, এটা তো কষায় দামে এলো তিরিশ করে হিসাবে।
আচ্ছা, ওই তো এখন তো সবাই।
আর এটা তিহার দামে এটা বেশি করে আমাকে কিনা লাগে না।
আচ্ছা, দুই দিলাম যান।
না না না, বিশের নিচে যাইব না।
হ্যাঁ, দুই লাখ বারো, পনেরো, বিশের নিচেই যাবেন না।
না না না,
আচ্ছা বন্ধুরা, বিশের নিচেই যাবে না। পরে চলে যায় কালো কালারের গরুটাতে।
পোষা নাম হলো পোষা,
হ্যাঁ,
এটা দাম করে দেন জামাল ভাই।
নাম হলো পোষা, পোষা পোষা।
পোষা বুসা।
হ্যাঁ,
আচ্ছা বুসা। আচ্ছা,
এই করে পাঁচ বছর ভাই নাম পোষা,
ও যে পালতো তার নাম ছিল বোচা, গরুর নাম হয়ে গেছে
নাম তো
পোষা।
বোচা।
হ্যাঁ, পোষা গুলি খারাইব, পোষা গুলি আর পোষা কাটবো।
আচ্ছা, হাঁটবে। বন্ধুরা দেখেন কি সুন্দর, বোচা কইলেই দৌড়াবে, বোচা কইলে বসবে, বোচা কইলেই হাঁটবে
হ্যাঁ, সুন্দর একটা গরু
হ্যাঁ, এটা যাইবে
নাকি? আচ্ছা, পালের গরু ছিল এই গরুটা।
পারলেন হবে।
কেমন কি চাওয়া দাম ছিল?
এছাড়া আমার দুশো বিশ,
দুইশো বিশ। বেচা বিক্রি
একশো নব্বই টাকা করে ছেড়ে আচ্ছা,
একশো নব্বই হলে ছাড়া চিন্তা হবে না।
ভাই। এটার পাশা যেরকম আমাদের জামাল ভাইয়ের বোর বাড়ির পাশা এরকম ভাই।
না, বন্ধুরা যাই হোক, ব্যাপারীরা কিন্তু একটু মজা করে থাকে, আপনারা এটা বুঝবেন। তো এই গরমের ভিতরে গরু নিয়ে দাঁড়িয়ে আছে, কাস্টমার নাই, একটু মজা করতেই পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে সুন্দর গরুগুলা যদি বিক্রি করতে চান কাকা, নাম্বারটা একটু দিয়ে দেন।
নাম আমার টাকা দেবো আমার নাম
এই যে নাম্বার দিলে আরেকজন কাকা, মধু কাকা, মধু কাকা একটু নাম্বারটা দিয়ে দিই আমরা।
Zero one seven double six seven four five seven six two.
Zero one seven double six seven four five seven six two. আচ্ছা, এটা কিন্তু আমাদের মধু ব্যাপারীর নাম্বার। যারা এই মধুগুলা সংগ্রহ করতে চান তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করে হযরতপুর হাটে চলে আসতে হবে। তো সেই প্রত্যাশায় বন্ধুরা হযরতপুর হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।